আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। class6 থেকে 10 একাডেমিক প্রোগ্রামের মেইন কোর্সের ধারণা পেতে UDVASH তোমাদের জন্য নিয়ে এসেছে 1 Week ফ্রি কোর্স, যেখানে তোমাদের থাকবে ইন্টারেক্টিভ লাইভ ক্লাস এবং ফ্রি কোর্স শুরু হতে যাচ্ছে 1 জানুয়ারি 2025 থেকে। তো চলো আমরা একটু দেখে নিই যে আমাদের এই ফ্রি কোর্সে এনরোল করার প্রসেসটা। ফার্স্টে তোমরা করবা কি ভাইয়া, যে তোমাদের হচ্ছে উদ্ভাসে মেইন ওয়েবসাইটে যাবা www.udvash.com এ। দেন তুমি দেখবা যে হচ্ছে তোমাদের এই ফ্রি কোর্স প্রোগ্রামে ডিটেলস দেওয়া আছে এভাবে। তো এখন তোমাদের ডিটেলস দেখার জন্য তোমরা এখানে ডিটেলসে ক্লিক করবা। আমরা এখন এদিকে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ডাউনলোড রুটিন অপশন আছে, আমাদের ফ্রি কোর্সে কি কি ক্লাস থাকবে আমরা ওটা দেখতে পারবো। আর তোমাদের এই কোর্সে রেজিস্টার করার জন্য তোমাদের রেজিস্টার নাও অপশন থাকবে। সো রেজিস্টার নাও অপশনে ক্লিক করলাম, তুমি দেখো এখন ভাই তুমি class 6, 7, 8, 9, 10 সবগুলো ক্লাসের অপশন দেখতে পাচ্ছ। মনে করো যে তুমি ক্লাস 10-এ পড়ো, তো ওই কেসে করবা কি ভাই, তুমি ক্লাস 10-এ ক্লিক করবা। 10-এ ক্লিক করার পরে দেখো আমাদের একটা ইন্টারফেস চলে আসছে, যেখানে লেখা আছে কি আমাদের স্টুডেন্ট login. এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে যারা তোমরা অলরেডি ম্যাথ অলিম্পিয়াডে রেজিস্টার করে ফেলেছো তাদের আবার নতুন করে রেজিস্ট্রেশন করার কোনো দরকার নেই। তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে দিয়ে তোমরা হচ্ছে তোমাদের অ্যাকাউন্টে login করতে পারবা। দেন তোমরা তোমাদের ফ্রি ক্লাসে দেখতে পারবা। তোমাদের প্রিভিয়াস যারা স্টুডেন্ট ছিল তাদেরও রেজিস্ট্রেশন নাম্বার আছে, তোমরা জানোই যে কীভাবে অ্যাকাউন্টে login করা লাগে। আর কেউ যদি একদম নিউ স্টুডেন্ট হয়ে থাকো উদ্ভাসে, সেই কেসে তোমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা বলি। প্রসেসটা খুবই ইজি। তোমরা দেখো ভাইয়া যে don't have a registration number, register now. So তুমি রেজিস্টার নাওতে ক্লিক করবা। রেজিস্টার নাওতে ক্লিক করার পরে তুমি দেখবা যে তোমাদের খুব একটা ইজি প্রসেস আছে রেজিস্টার করার জন্য, তোমরা ওইভাবে করতে পারবা। তাও যদি কোনো সমস্যা হয় তোমরা এদিকে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের রেজিস্ট্রেশন টিউটোরিয়াল দেওয়া আছে এখানে। তো তোমরা এই ভিডিওটা দেখে তোমরা হচ্ছে ইজিলি রেজিস্টার করতে পারবা। তো আশা করি সবাই রেজিস্ট্রেশন করে ফ্রি ক্লাসে জয়েন করবা। সো দেখা হচ্ছে ফ্রি ক্লাসে।